আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার আর সকাল এখন ভোর পাঁচটা বাজে। আমি ফজরের নামাজ পড়েই সাথে সাথে রান্না করতে চলে এসেছি। তার কারণ হচ্ছে কি, এমনিই গ্যাস থাকে না, তার উপর আবার আজকে শুক্রবার, তো গ্যাস তো আরও থাকবে না। আর এমনিতে বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাতে হয়, বড় ছেলেটার পরীক্ষা, তো ওদেরকে নিয়ে সময় কাটাতে হয়। তো যেহেতু এত ব্যস্ত থাকি আর গ্যাস থাকে না, তো গ্যাস না থাকলে রান্না করবো কি? আর শুধু ঘর মোছা, বাড়িঘর মোছা, থালা বাসন ধোয়া এগুলো দেখালে তো আর হয় না, কিছুটা রান্নাও তোমাদের সাথে শেয়ার করতে হয়। তো রান্না করতে পারি না, তো এই কারণে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারছিলাম না। তো আজকে ভোরবেলা উঠেই রান্না তৈরি রান্না বসিয়ে দিলাম। আর সকাল সকাল রান্নাটা বসালে না একটু সুবিধা হয়, গ্যাস থাকে ভালো, আর রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো আজকে একটু মাংস রান্না করব। আর ঈদের পর থেকে এখন পর্যন্ত ঘরে শুধু মাংসই চলছে, মাংসই চলছে। হয় খাসির মাংস, নয় গরুর মাংস, নয় মুরগির মাংস, নয় কলিজা, না হয়তো বট, মানে এরকম ধাপেই চলতেছে। এখন পর্যন্ত কোনো মাছ টাছও কিনিনি, কোনো কিছুই করিনি, এখনও এইভাবেই চলতেছে। তো যাই হোক, ভেবেছিলাম একবার খিচুড়ি রান্না করব, কিন্তু আসলে যে ওয়েদার অবস্থা, তো একবার গরম লাগে, একবার ঠান্ডা লাগে, একবার গরম লাগে, একবার ঠান্ডা লাগে, এই জন্য আর করবো না। তো একটু ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়সটা এখন ভাজি করে নেব। আর ঢ্যাঁড়সে সামান্য একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দেবো, আর লবণ তো দিতেই হবে, লবণ না দিলে তো কোনো খাবারের স্বাদই আসে না, ওকে ছাড়া তো স্বাদই সম্ভব না। তো ভাজিটা করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, ঢ্যাঁড়স ভাজি হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেলে আমি আটা গুলিয়ে নেব রুটি বানানোর জন্য। রুটি বানানোর পরে আমি সেমাই রান্না করবো আজকে একটু, আজকে রুটি দিয়ে সেমাই দিয়ে খাবো। দেখি ইচ্ছা আছে সেমাই দিয়ে রুটি দিয়ে খাবার, তবে ছেলে খাবে কিনা সেটাই দ্বিধাদ্বন্দ্বের ভিতর আছি। কারণ ছেলে সকাল সকাল মিষ্টি জিনিস খেতে চায় না, সে ভাজি দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। তো আমি এই মুহূর্তে আটা আমার গোলানো হয়ে গেছে, আটার রুটি কাই করা সুন্দরভাবে করে আমি সুন্দরভাবে লিচিও কেটে নিয়েছি। এখন আমি একপাশে আমি এটা সেমাইটা হবে, আমি সেমাইটা দুধ সেমাইটা একপাশে রান্না করবো, আরেক পাশে আরেকদিকে আমি রুটিটা তৈরি করে ফেলবো। কাজটা খুব দ্রুত হয়ে যাবে। আর খুব দ্রুত কাজ করতে গ্যাস থাকলে না কাজ করতে খুব একটা সময় লাগে না। এই জন্যই না দুই তিন দিন ধরে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কাজই করতে পারছি না, কোনো কিছু শেয়ার করবো কীভাবে। আর ওই যে বললাম যে ছেলে খাবে কিনা সেটাই একটা দ্বিধাদ্বন্দ্ব, তো সে খাবে না, তো তার জন্য আবার আব্বুকে দিয়ে ভাজি আনালাম। তো সে ভাজি দিয়ে রুটি দিয়ে খেলাম। আর খাওয়ার পরেই চলে গেলাম আবার ওষুধ আনতে। ইয়ামিনের ওষুধ আনার ছিল, তো ওর জন্য ওষুধ আনলাম, সাথে একটু মুরলি আনলাম। আমার মুরলি খেতে খুব ভালো লাগে। আর আমি এসেই দেখি ছেলে লুঙ্গি পরে ঘুরতেছে, ছোটো ছেলে। তো গুড ইভিনিং, যেহেতু আমি ভয়েস দিচ্ছি তোমরা জানোই। আর দুপুরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার পরে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে আর ঘুম খাওয়া দাওয়ার কোনো ব্লগ ভিডিও আমি করিনি, তো এই জন্য সাথে সাথে আমি আবার ইভিনিংয়ে এসে পড়েছি তোমাদের সাথে দেখা করতে। তো আব্বু আনছিল কাঁঠাল, তো এই মৌসুমে কাঁঠালটা খুব বেশি চলে, তো কাঁঠাল টাঠাল খেলাম, আলিফকে একটু পড়তে বসালাম, তারপরে পড়াশোনা শেষ করে এখন ভাত খেতে বসেছি। এটা হচ্ছে কি গরিবের থালা ভাই, কচু মাখা, কচু ভর্তা, শাক ভাজি আর হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স ভাজি। তো এই দিয়েই আজকে আমার খাবার হবে। আর যেহেতু মুরগির মাংস আছে সেটা দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। অলরেডি ওদের ওদের খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।